অনেক দস্তাদস্তি করার পরে শেষ পর্যন্ত তারা আমাকে ছাড়লো না। আমার কাছে তো আসতে আসতেই আমাকে তো নষ্ট করছে করছেই, কিন্তু আমার ভাবিকেও ছাড়লো না। বলতে পারেন লাভটা কি হলো এখানে? কোনো লাভ হলো না। আমাদের দুই ননদ ভাবির সাথে সারা রাত তারা নির্যাতন করছে। তখন আমার ভাবি বলে সকালবেলা যে, বোন যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আমরা কি করব? তখন আমি বলি, ভাবি যা হয়েছে সব তো আমার ভুলের কারণে হয়েছে, তাই তুমিও ভাইকে কিছু জানায়ও না আর আমিও কিছু জানাবো না। আমরা এই বিষয়টা এখানেই ভুলে যাই, এটা তোমার জন্য ভালো, আমার জন্য ভালো। আর যদিও জানাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে একটা চরম বাস্তব ঘটনা আপনাদের মাঝে তুলব। আমার নাম আখি, আমার বাড়ি শেরপুর। আমি যেটা বলবো সেটা আমার ও আমার ভাবির সাথে বাস্তব ঘটনা ঘটছে। আমার ভাবি সবে আমাদের বাড়িতে আসছে, আমার ভাই নতুন বিয়ে করছে। তো আমার ভাই তো ব্যস্ত থাকে সব সময়, যার জন্য আমরা কখনো ভাইকে নিয়ে যাওয়ার কথা ভাবি না, ঘুরতে নিয়ে যায় না তাই বলি না, আর বাড়ি থেকে তো কেউ নিয়েই যায় না আমাদের। তো একদিন ভাবিকে বললাম, ভাবি তোমার তো নতুন বিয়ে হয়েছে, এখন আমার মনে চাইতেছে যে ঘুরতে যাই, তে তুমি কি যাবা আমার সাথে? ভাবি বলতেছে তোমার ভাইকে না বলে যাব? আমি বললাম চলো না, ভাই জানবে না, ভাই আসার আগে আগে আমরা চলে আসবো। বললো ঠিক আছে চলো, কারণ ভাবিরও তো মনে চায়, সেও তো বাবার বাড়ি থেকে আসছে, তারও তো মনে চায় একটু ঘুরতে। কারণ একটা মেয়ে যখন বাবা মার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে তখন তার সঙ্গ দেওয়ার মতো কেউ থাকে না। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা মূল ঘটনায় যাব। আমি আর আমার ভাবি নৌকা ভ্রমণে গেছিলাম। অনেকদিন পরে নৌকা ভ্রমণে যায় আমাদের অনেক ভালো লাগছিল, পুরো মনটা আকাশের মতো লাগছিল। কিন্তু আমার ভাবিও অনেক খুশি ছিল। আর মানে এক কথা বলতে দুই ননদ ভাবি মিলে বের হইছি, অনেক ভালো লাগছিল। আমরা অনেক খাওয়া দাওয়া করছি। তারপরে হচ্ছে নৌকা ভ্রমণে যখন উঠছি তখন আমাদের সাথে একটা চরম মাপের দুর্ঘটনা ঘটে। সেটা হতেছে কিছু ফালতু পোলাপান ছিল, কিছু ফালতু পোলাপান ছিল যারা হচ্ছে মেয়েদেরকে বাজে কথা বলে, বাজে ইঙ্গিত দেয়, এরকম কিছু। আসলে সবাই তো ভালো হয় না। তো আমার ভাবি একটু দেখতে সুন্দর ছিল মাশাআল্লাহ, যার জন্য তারা আমার ভাবির দিকে নজর দেয়। তারা আমার ভাবিকে কুপ্রস্তাব দেয় তাদের সাথে সহবাস করার জন্য, এবং কি তারা জোর করে অনেক। তখন আমি ভাবলাম, ভাবি তো আমার কথায় আসছে, ভাবি তো আসতে চায় নাই, আমরা নিয়ে আসছি, তাহলে আমি যেহেতু নিয়ে আসছি, আজ যদি কিছু হয় তাহলে তো ভাই আমাকেই বকা দিবে, আমি তো বাড়িতে থাকতে পারবো না, তাহলে অবশ্যই এই সমাধানটা আমাকে করতে হবে। অনেক ভাইবা চিনতে আমি অনেক রিকোয়েস্ট করলাম ওনাদের কাছে যে আমার ভাবিকে ছেড়ে দেন, আমার ভাবি আমাদের বাড়িতে নতুন আসছে, এভাবে তাকে হেনস্থ করবেন না। কিন্তু তারা কথা শুনলো না। তারা বলতেছে তুই কে বলার, যদি তুই বেশি কথা বলিস তাহলে কিন্তু তোর সাথে কিছু একটা ঘটবে। তখন আমি বলি যে যদি মনে চায় তাহলে আমার সাথেই কিছু করেন, কিন্তু আমার ভাবিকে না, আমার ভাবিকে আপনারা ছেড়ে দেন। তারা ছাড়ে না, আমাকে বলে সরে যা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। অনেকক্ষণ দস্তাদস্তি করার পরে তারা অনেক কিছু মানে হাতে পায়ে ধরার পরে তারা হচ্ছে আমার ভাবিকে ছেড়ে দেয়। তখন বলে যে তুই কি রাজি? আমি বললাম হ্যাঁ আমি রাজি। আর কি হলো, ভাবির জন্য সবকিছু চাপা রাখার জন্য আমি নিজেকেই বিলা দিলাম। যখন আমি বিলা দিছি নিজেকে, তখন আমার ভাবি অনেক কান্না করছে। অনেক দস্তাদস্তি করার পরে শেষ পর্যন্ত তারা আমাকে ছাড়লো না। আমার কাছে তো আসতে আসতেই আমাকে তো নষ্ট করছে করছেই, কিন্তু আমার ভাবিকেও ছাড়লো না। বলতে পারেন লাভটা কি হলো এখানে? কোনো লাভ হলো না। আমাদের দুই ননদ ভাবির সাথে সারা রাত তারা নির্যাতন করছে। তখন আমার ভাবি বলে সকালবেলা যে বোন, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আমরা কি করব? তখন আমি বলি ভাবি, যা হয়েছে সব তো আমার ভুলের কারণে হয়েছে, তাই তুমিও ভাইকে কিছু জানায়ও না, আর আমিও কিছু জানাবো না। আমরা এই বিষয়টা এখানেই ভুলে যাই। এটা তোমার জন্য ভালো, আমার জন্য ভালো। আর যদিও জানাও, আমি আমার ফ্যামিলিতে বকা খাই, যা কিছু হোক, আমি কিন্তু জায়গা পাবো, তুমি কিন্তু পাবা না, তোমাকে রাখবে না। তখন আমার ভাবি বলে, তুমি ঠিক বলছো। তো অনেক ভাবা চিন্তা করার পরে ভাবি বলল, ঠিক আছে, আমরা আর কখনো একা বের হব না। আমি তখন ভাবিকে বলি, ভাবি ভুলটা তোমার না, ভুলটা আমার। কারণ আমি গার্জিয়ান ছাড়া, ভাইকে ছাড়া তোমাকে নিয়ে বাহিরে আসছি। আমার বোঝা উচিত ছিল আমরা দুইটা মেয়ে মানুষ, কিন্তু না বুঝে আমি তোমাকে জোর করে নিয়ে আসি। আজকে আমার জন্যই তো তোমারও ক্ষতি। তখন বলে, বোন থাক, যা হবার হয়ে গেছে, এখানে তোমার আমার কারো হাত নাই। তখন আমি ভাবি যে আমার ভাবিটা কতটা কতটা স্যাক্রিফাইস করছে আমার জন্য, যে সে মানে সব কিছু আমার জন্য মেনে নিছে। তো আমি আপনাদেরকে বলবো, ভাই যাই কিছু করেন কিংবা বোন, আপনারা আপনাদের ফ্যামিলির কাউকে ছাড়া কখনো বের হবেন না, এটা আপনাদেরই ক্ষতি। অবশ্যই যে কোনো কাজ করবেন ফ্যামিলিকে বুঝাবেন, আর এটা আপনার জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্যও ভালো। আশা করি আমার গল্পটা আপনাদের ভালো লাগছে। আর নতুন নতুন গল্প পাইতে অবশ্যই চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।